15 দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। জানাবো দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। এদিকে ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ না করলে Bangladesh ব্যাংক ঘেরাও, গণসংহতির হুঁশিয়ারি। আরও থাকছে এখন যুক্তরাষ্ট্রে অরুচি বিএনপির। এবং সর্বশেষ জানাবো আন্দোলনের মাধ্যমে গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হবে বললেন শামসুজ্জামান দুদু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 15 দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 15 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী 28 মে থেকে 11 জুন পর্যন্ত চলবে এই কর্মসূচি। কর্মসূচির মধ্যে রয়েছে 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ, সকাল 6টায় দলীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, ড্যাবের উদ্যোগে নয়াপল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং ছাত্রদলের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী। 28 মে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আলোচনা সভা, 31 মে নয়াপল্টনে দোয়া মাহফিল। এছাড়া সারা দেশের মহানগরের জেলা ও উপজেলা খাদ্য আলোচনা সভা, সেমিনার, আলোকচিত্র প্রদর্শনী, রচনা প্রতিযোগিতা, চলচ্চিত্র, কবিতা পাঠ ও বইমেলা প্রদর্শনী হবে। বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন আলাদা আলাদা করে কর্মসূচি করবে। মহানগর উত্তর দক্ষিণ প্রতিটি ওয়ার্ডে দুস্থ অসহায়দের মধ্যে বস্ত্র ও খাদ্য বিতরণ ও দোয়া মাহফিল করবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে এই মহান নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক Bangladesh নির্মাণের মহান পথ প্রদর্শক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণীয় করে রাখবার জন্য আমরা আগামী 28 মে থেকে 11 জুন পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছি। দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ অব্যাহত গতিতে হ্রাস পাওয়া, ডলার সংকট আরও তীব্র হওয়া এবং জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধির প্রেক্ষাপটে এমনটা মনে করেছে দলটির স্থায়ী কমিটি। এই অবস্থায় দেশের চলমান অর্থনৈতিক সংকটের কারণ জনগণের সামনে আনুষ্ঠানিকভাবে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে দলটি। দেশের আর্থিক খাতের পরিস্থিতি নিয়ে গত সোমবার রাতে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে 5 সদস্য বা 5 ইস্যুতে আলোচনা হয়েছে। এর মধ্যে Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি নিয়ে ভারতের গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই খবরে উদ্বেগ প্রকাশ করে বিএনপি স্থায়ী কমিটি। নেতাদের ভাষ্য, এটা নিয়ে জনমনে হতাশা উদ্বেগ আছে। এতে সরকারের ব্যর্থতা প্রমাণ করে। Bangladesh ব্যাংকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিষয়ে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যাচ্ছে না। সরকারের দিক থেকে কখনো বলা হচ্ছে ব্যবহারযোগ্য রিজার্ভ 13 বিলিয়ন ডলার, আবার কখনো 18 বিলিয়ন ডলার বলা হচ্ছে। বিএনপি নেতারা মনে করেন, নতুন করে রিজার্ভ চুরি ও হিসাবের গরমিলের কারণে Bangladesh ব্যাংকে সাংবাদিক প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ বিষয় নিয়ে বিএনপির একটি বিশেষজ্ঞ দল কাজ করছে। খুব শিগগির দলের পক্ষ থেকে বিস্তারিত বক্তব্য তুলে ধরবে দলটি।
দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে স্থায়ী কমিটির নেতারা বৈঠকে বলেন, দেশের বর্তমান ব্যাপক ডলার সংকট চলছে। বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে পর্যাপ্ত ডলার নেই, তাদের বাধ্য হয়ে খোলা বাজার থেকে ডলার কিনতে হচ্ছে। এতে করে আমদানি নির্ভর পণ্যের দাম বৃদ্ধি পাবে। সার্বিকভাবে দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। এর ফলে মানুষের ভোগান্তি আরও বাড়বে। সামনে এই সংকট আরো বাড়তে পারে। এতে প্রমাণিত হয় অর্থনীতিতে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। বিশ্ব খাদ্য কর্মসূচি চলতি মাসে Bangladesh এর খাদ্য মূল্য পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দরিদ্র মানুষের খাবারের ব্যয় ৫৮% বেড়েছে উল্লেখ করে এতে বলা হয়েছে, খানা জরিপ অনুযায়ী ২০২২ সালের দেশের দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের খাবার কেনার খরচ ছিল প্রতি মাসে মাথাপিছু ১,৮৫১ টাকা। গত ২ বছরে খাদ্যপণ্যের দাম বেড়েছে। গত ফেব্রুয়ারি মাসে মাথাপিছু খাবার কেনার খরচ বেড়ে হয়েছে ২,৯২৩ টাকা, যা ২ বছর আগের তুলনায় ৫৮% বেশি। স্থায়ী কমিটির বৈঠকে ডব্লিউএফপির এই প্রতিবেদন ও করণীয় বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপির মূল্যায়ন হচ্ছে, খাবারের এই ব্যয় বৃদ্ধিতে সাধারণ মানুষের দিশেহারা হয়ে পড়েছে। তারা এখন কি করবে কিছু ভেবে পাচ্ছে না। অথচ খাদ্য মূল্য নিয়ন্ত্রণে সরকারের কার্যকর কোনো পদক্ষেপ নেই। ফারাক্কা বাঁধের নেতিবাচক প্রভাব, পরিবেশ ও জলবায়ু নিয়ে সেমিনার করবে বিএনপি। এ নিয়েও স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে প্রস্তাবিত তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়। বিএনপির অভিমত, এটি বাস্তবায়নে সরকারের সিদ্ধান্তহীনতা রয়েছে। এটি সরকারের নতজানু পররাষ্ট্রনীতির বহির্প্রকাশ। বিএনপি স্থায়ী কমিটির দুই নেতা বলেন, পরিবেশ ও জলবায়ু ইস্যুতে সারা বিশ্ব সোচ্চার রয়েছে। ফারাক্কা বাঁধের নেতিবাচক প্রভাব নিয়ে বিএনপির ও সোচ্চার হতে হবে, তাহলে আন্তর্জাতিক সমর্থনও পাবেন। ফারাক্কা বাঁধের কারণে Bangladesh এর উত্তরাঞ্চলেও লবণাক্ততা দেখা দিয়েছে, যা পরিবেশের জন্য বড় শঙ্কা। ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ না করলে Bangladesh ব্যাংক ঘেরাও, গণসংহতির হুঁশিয়ারি। আগামী ৩০ জুনের মধ্যে ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশ না করলে Bangladesh ব্যাংক ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে গণসংহতি আন্দোলন। এর আগে দলটি একটি মিছিল নিয়ে Bangladesh ব্যাংকের দিকে যেতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে। এই সময় দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, Bangladesh এর মানুষ চায় Bangladesh এর ব্যাংক ও ব্যাংকের সম্পদ সুরক্ষিত থাকুক। দেশের সব সম্পদ দখল হয়ে যাচ্ছে, সেটা দেশবাসীকে পরিষ্কার করে জানাতে আজ আমাদের এই বিক্ষোভ। ব্যাংক লুটপাটকারীদের নাম দেশের জনগণকে জানাতে হবে। যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এখানে আরো বড় আকারে বিক্ষোভ হবে। জুনায়েদ সাকি বলেন, খেলাপি ঋণের অর্থের পরিমাণ ১,৫৬,০০০ কোটি টাকা বলা হলেও সেটা ৪ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। ঋণ খেলাপিদের ঋণ ফেরত দেওয়ার চাপ না দিয়ে Bangladesh ব্যাংক সরকারের নির্দেশে নাকি ঋণ মাফ করে দেয়। আসলে এরা নানা রকম ফন্দি ফিকির করে ঋণ মওকুফ করে দেয়। জনগণের কাছে এগুলোর কোনো পরিসংখ্যান নেই।
জনগণের সঞ্চিত টাকা কতিপয় চিহ্নিত লুটেরা লুট করে নিয়ে যাচ্ছে, এমন অভিযোগ তুলে জুনায়েদ সাকি বলেন, অন্যদিকে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সঙ্গে একীভূত করে দিয়ে নতুন ব্যাংক লোপাটের পরিস্থিতি সৃষ্টি করেছে। দুর্বল ব্যাংকের লোপাটকারী পরিচালকদের শাস্তি তো হয়নি, বরং তারা সবল ব্যাংকের পরিচালক হচ্ছেন। তিনি হুঁশিয়ার করে বলেন, Bangladesh ব্যাংকের কাছে সবকিছুর হিসাব আছে, লুটপাটের পরিমাণেরও হিসাব আছে। আমরা সব ঋণ খেলাপির হিসাব চাই। এখন যুক্তরাষ্ট্রে অরুচি বিএনপির। কিছুদিন আগেও বিএনপি যুক্তরাষ্ট্র বলতে অন্ধ থাকত। যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে ফোন আসলে বিএনপি নেতারা নাওয়া খাওয়া ভুলে ছুটে যেতেন। এমনকি কোনোদিন সকালে মার্কিন দূতাবাসে প্রাতরাশ, রাতে নৈশভোজও দেখা গেছে বিএনপির বিভিন্ন নেতাদের। মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা অবতার হিসেবে অবহিত করেছিলেন। যুক্তরাষ্ট্রে Bangladesh এ গণতন্ত্র এনে দেবে, যুক্তরাষ্ট্র এই সরকারের পতন ঘটাবে, এমন একটা স্থির বিশ্বাস ছিল বিএনপি নেতাকর্মীদের মধ্যে। কিন্তু বিএনপির মধ্যে সেই মোহভঙ্গ ঘটেছে। এখন যুক্তরাষ্ট্রের প্রতি অনাগ্রহী বিএনপি, এটা যেন অনেকটা আঙ্গুল ফল টকের মতো ঘটনা। কদিন আগে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু Bangladesh সফর করে গেলেন। তিনি বিএনপির নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। এই সাক্ষাৎ নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের অভিমান। তারা বলেছেন, ডোনাল্ড লু তাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। এই স্যাংশনের ঘটনায় বিএনপির উল্লসিত হওয়ার কথা, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ এক অনুষ্ঠানে বললেন সম্পূর্ণ ভিন্ন কথা। তিনি বললেন, এটি আরেকটি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এই সব স্যাংশনের ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, উৎসাহ নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্যাংশন নিয়ে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য রাজনীতিতে তীব্র কৌতুকের সৃষ্টি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন Bangladesh এর উপর নতুন ভিসা নীতি ঘোষণা করেছিল, তখন বিএনপি নেতাদের উল্লাসের ছিল। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর গণতন্ত্রের প্রতি একটা উপহার, এর মাধ্যমে Bangladesh এর গণতন্ত্র সংহত হবে বলেও তিনি মন্তব্য করেছিলেন। ভিসা নীতি ঘোষণার পরদিনেই তিনি মার্কিন দূতাবাসে ছুটে গিয়েছিলেন। সেখানে মধ্যাহ্নভোজে মিলিত হয়েছিলেন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে। সেখানেও তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার প্রশংসা করেছিলেন। এখন হঠাৎ কি হলো? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অরুচি তৈরি হলো কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বিএনপি প্রত্যাশা করেছিল 7 জানুয়ারি নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র রুদ্র রূপ দেখাবে, Bangladesh এর বিভিন্ন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করবে, নির্বাচনকে অগ্রহণযোগ্য বলবে এবং এই নির্বাচনে যে সরকার গঠিত হচ্ছে সেই সরকারকে স্বীকৃতি দেবে না। কিন্তু বাস্তবে সবকিছুই হয়নি। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র রীতিমতো ইউটার্ন নিয়েছে। তারা বলেছে যে নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়া সত্ত্বেও তারা অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নিতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন ইতিবাচকভাবে নেয়নি বিএনপি। এখন তারা মনে করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যৌথভাবে বিএনপিকে ধোঁকা দিয়েছে, আর সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপে তারা খুশি নন। কূটনৈতিক মহল মনে করেন যে বিএনপি বা কাউকে ক্ষমতায় আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই কোনো তৎপরতা গ্রহণ করে না। প্রত্যেকটা দেশে তাদের একটা নিজস্ব নীতি বা কৌশল রয়েছে। Bangladesh এর ব্যাপারেও তাদের সুনির্দিষ্ট একটি কর্মপরিকল্পনা রয়েছে। সেই কর্মপরিকল্পনার অংশ হিসেবে তারা যা করেছে। তবে গণতন্ত্র, সুশাসন, আইনের শাসন এবং মানবাধিকার সুরক্ষা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আন্তর্জাতিক অঙ্গীকার, আর এই অঙ্গীকার পূরণে তারা Bangladesh এর বিভিন্ন রকম অবস্থান গ্রহণ করেছিল। আর সেই অবস্থানে বিএনপির পক্ষে বা বিপক্ষেও যেতে পারে। কাউকে খুশি করা বা কাউকে চাপে ফেলা মার্কিন যুক্তরাষ্ট্রের কাজ নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থের জন্য যেটিকে সঠিক বিবেচনা করে সেটি তারা করে থাকে। আর এখন যেহেতু বিএনপি মনে করেছেন যে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের উপর ভর করে কোনো কিছু করা যাবে না, এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অরুচি তৈরি হয়েছে। আন্দোলনের মাধ্যমে গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হবে বললেন শামসুজ্জামান দুদু। গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হলে আমাদের নিজেদেরই আন্দোলন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরো বলেন, দেশে পরিপূর্ণভাবে ফেসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। Bangladesh এ ফেসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন আর গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলের আওতায় নিয়ে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।